বাংলাদেশে যারা রাজনীতি করে, যেমন জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, তারপরে জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, তারপরে আপনার এনসিপি আছে, গণ অধিকার পরিষদ আছে, এরকম অনেক রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে। এই যে বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর ভিতরে কি মুসলিম নাই? দলগুলোর ভিতরে মুসলিমরা আছে না? এখন আপনি হয়তো সম্মিলিতভাবে দল করতেছেন, আপনাকে মাথায় রাখতে হবে আপনি একজন মুসলিম। ইন্নানি মিনাল মুসলিমিন, আপনি একজন মুসলিম, এটা আপনার মাথায় রাখতে হবে। এই মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্যে আপনি সামনে এগিয়ে যাবেন। জীবনের এমন কোন জায়গা থেকে মুসলমানিত্ব বাদ দিয়ে দুনিয়ার কোনো কিছু স্বার্থ হাসিল করা যাবে না। আপনি রাজনীতি করেন, আপনি বলবেন যে ভাই আমি একজন মুসলিম, মুসলিম হিসেবে আমি দল করব, আমি একজন মুসলিম হিসেবে আমার কাজ হচ্ছে, আমার করণীয় হচ্ছে রাজনীতির মধ্য দিয়ে সব জায়গায় আল্লাহর ইসলামকে প্রতিষ্ঠিত করা, আল্লাহর ইসলাম মেনে চলা। এখন আপনি যদি মনে করেন যে না, সলাতে আমি মুসলিম, হজের ক্ষেত্রে আমি মুসলিম, যাকাতের ক্ষেত্রে আমি মুসলিম, তাহাজ্জুদের ক্ষেত্রে আমি মুসলিম, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমি মুসলিম, তারপরে জিকির আজগারের ক্ষেত্রে মুসলিম, কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি যে দল করি, আমি যে রাজনীতি করি, এই ক্ষেত্রে আমি মুসলমানিত্বটা ওইভাবে প্রকাশ করতে পারবো না, এরকমটা হলে আমও যাবে, সালাও যাবে। মুসলমানিত্ব সব জায়গায়, সব জায়গায় মুসলমানিত্ব ধরে ইসলাম মেনে, ইসলামকে সামনে রেখে তারপরে সকল কাজ করতে হবে। এই জন্য জীবনের কোনো জায়গা থেকে মুসলমানিত্ব বাদ দেওয়া যাবে না, ইসলাম বাদ দেওয়া যাবে না, বরং জীবনের সব জায়গায় ইসলামকে সাথে নিয়ে চলতে হবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। বিএনপির ভিতরে অনেক মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন, আওয়ামী লীগের ভিতরে অনেক মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন, তারপরে আপনার এনসিপির মধ্যে অনেক মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন, জাতীয় পার্টির মধ্যে অনেক মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন, আরো যত গণ অধিকার পরিষদ সহকারে আরো যত রাজনৈতিক দল আছে অনেক মুসলিম নেতৃবৃন্দ রয়েছেন। ওনারা কি মনে করে? ওনারা মনে করে আমার দায়িত্ব হচ্ছে মুসলিম হিসেবে সলাৎ প্রতিষ্ঠা করব, যাকাত আদায় করব, হজ করব, ওমরা করব, জিকির আজগার করব, কোরআন তেলাওয়াত করব, তারপরে বিবিকে পর্দার ভিতরে রাখবো, হালাল খাবো, কোরবানি করব, তারাবির নামাজ পড়বো, শবে কদর পালন করব, তারপরে জানাজার নামাজ পড়বো, সুযোগ হলে দাঁড়িয়ে রাখবো, মাশাআল্লাহ, আর কোনো সমস্যা নেই।
এগুলোর বাহিরেও যে সমাজ ইসলাম প্রতিষ্ঠার কাজ করা ওনাদের উপরে ফরজ, এটাও ওনারা জানে না, মনেই করে না। এটার বাহিরেও যে সমাজে ইসলাম প্রতিষ্ঠার কাজ করা ওনাদের জন্য ফরজ, এটা ওনারা মনে করে না। রাষ্ট্রীয় জীবনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা, এটাও যে ওনাদের জন্য ফরজ, ওনারা মনেই করে না। বরং যারা এটা করে ওনারা ওনাদেরকে প্রতিপক্ষ মনে করে, ঠেকাও ইসলাম, ইসলাম যাতে রাষ্ট্র পর্যন্ত যেতে না পারে এই জন্য ওনারা ঠেকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, যদিও ওনারা মুসলিম, যদিও ওনারা মুসলিম। এই জন্য আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, অমুক দল করেন, তমুক দল করেন, হোক পুরাতন দল হোক নতুন দল, ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে যেতে হবে, এ দায়িত্ব সবার। দায়িত্ব কার ভাই বলেন তো ভাই, দায়িত্ব কার? সমস্ত মুসলিমদের দায়িত্ব। বিএনপির যারা মুসলিম নেতৃবৃন্দ আপনাদের দায়িত্ব, আওয়ামী লীগের যারা মুসলিম নেতৃবৃন্দ আপনাদের দায়িত্ব, এনসিপির যারা মুসলিম নেতৃবৃন্দ এগুলো আপনাদেরও দায়িত্ব, জাতীয় পার্টির যারা মুসলিম নেতৃবৃন্দ এগুলো আপনাদেরও দায়িত্ব, আরো যত রাজনৈতিক দল আছে মুসলিম যারা আছেন এগুলো আপনাদেরও দায়িত্ব। শুধু হুজুরদের দায়িত্ব না, এগুলো সবার দায়িত্ব। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ব্যক্তি জীবনে ইসলাম মেনে চলা, পারিবারিক জীবনে ইসলাম মেনে চলা, সামাজিক জীবনে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা, রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করা, এটা শুধু হুজুরদের দায়িত্ব না। দলমত নির্বিশেষে সকল মুসলিম যারা, কালেমাওয়ালা যারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক যারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা দাবি করবে, এটা সবার দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম যাতে আমি আমার ব্যক্তি জীবন থেকে শুরু করে আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আমরা যাতে ইসলাম মেনে চলতে পারি এবং সম্মিলিতভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমরা বলি আমিন। আমি আমার বিগত তিন চার জুমার খুতবার ইতি টানলাম, এই বিষয়ে নতুন করে আমি আর কথা বলবো না। আবার অনেক দিন পরে এই বিষয়ে প্রয়োজন হলে কথা বলবো, ফাঁকে ফাঁকে এই বিষয়ে কথা বলবো। নতুন আর একটা বিষয় নিয়ে আমরা আমাদের ধারাবাহিক জুমা আমরা শুরু করব ইনশাআল্লাহ। এইবার এই বিগত তিন চার জুমার আপনাদের কাছ থেকে আমি একটা বিষয় জানতে চাই, দেখি আপনারা কতটুকু বুঝেছেন, আমার কথা কতটুকু গ্রহণ করেছেন, কতটুকু আমলে নিয়েছেন, আমি জানার জন্য বলতে চাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ইসলাম পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? বলেন তো ভাই সবাই। পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গ মানে যেখানে সবকিছু পাওয়া যায়। এবার আমি জিজ্ঞেস করতে চাই, সমাজ কি ইসলামের বাহিরে না ভিতরে?
আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলামের বাহিরে না ভিতরে? বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন, আমাদের রাষ্ট্র, এটা কি ইসলামের বাহিরে না ভিতরে? শেষ কথা জিজ্ঞেস করতে চাই, রাষ্ট্রে ইসলামের দরকার আছে না নাই? বিচার ব্যবস্থা ইসলামের দরকার আছে না নাই? শিক্ষা ব্যবস্থা ইসলামের দরকার আছে না নাই? অর্থ ব্যবস্থা ইসলামের দরকার আছে না নাই? যদি থাকে তাহলে ওই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা, এটা কি শুধু হুজুরদের দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব? অতএব আজকের পর থেকে সম্মিলিতভাবে এই চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। ইসলাম চরমোনাই পীর সাহেবের পৈতৃক সম্পত্তি নয়, ইসলাম আহলে হাদিসের পৈতৃক সম্পত্তি নয়, ইসলাম এককভাবে জামাত ইসলামের নয়, ইসলাম এককভাবে অমুক পীর সাহেবের নয়, ইসলাম আমাদের সবার, ইসলাম আমাদের সমস্ত কালেমাওয়ালা মুসলিমদের। অতএব ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের সবার, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।